মালয়েশিয়া ঘুরতে যেতে চান? তাহলে খুব জরুরি একটি তথ্য আপনাদের জানিয়ে রাখি। আমরা মধ্যবিত্তরা অনেক কষ্ট করে পয়সা জমিয়ে বাইরে ঘুরতে যাই। সেই পয়সা যাতে বাজে খরচ না হয়ে যায় তার জন্যই আজকের এই ভিডিও। মালয়েশিয়া ঘুরতে গেলে প্রথমেই মালয়েশিয়াকে রিপ্রেজেন্ট করে যে দুই উদ্ধত চূড়া, তার নাম পেট্রোনাস টাওয়ার। এটি কুয়ালালামপুরে অবস্থিত। সাধারণত আমরা যারা বাইরে থেকে ঘুরতে যাই তাদের সবারই টার্গেট থাকে পেট্রোনাস টাওয়ারে ওঠার। আমি বলবো একেবারেই বাজে খরচ করবেন না। একটু তথ্য দিয়ে রাখি, পেট্রোনাস টাওয়ার তৈরি হয়েছিল 1998 সালে। মূল স্থপতি আর্জেন্টাইন আমেরিকান স্থপতি সিজার পেল্লি। এই সৌধের উচ্চতা প্রায় 452 মিটার। এই সৌধে 88টা ফ্লোর আছে। পেট্রোনাস টাওয়ারের প্রধান স্পন্সর ও মালিক হচ্ছে মালয়েশিয়ার রাষ্ট্রায়ত্ত তেল ও গ্যাস সংস্থা Petronas, petroleum national Berhad. Tower দুটির নির্মাণের পেছনে মূল উদ্দেশ্য ছিল মালয়েশিয়ার অর্থনৈতিক ও প্রযুক্তিগত অগ্রগতি বিশ্বে প্রদর্শন করা এবং পেট্রোনাসের কর্পোরেট সদর দপ্তর হিসেবে ব্যবহার করা। সেই কারণেই ভবনের নাম রাখা হয় পেট্রোনাস টাওয়ার, যা শুধু একটি স্থাপত্য নয়, বরং মালয়েশিয়ার জাতীয় গর্ব ও শিল্প উন্নতির প্রতীক। এই পেট্রোনাস টাওয়ারে প্রবেশ করতে চাইলে আপনাকে প্রায় 4000 টাকার কাছাকাছি মূল্য গুনতে হবে। আমরা যারা মালয়েশিয়া ঘুরতে যাই তারা প্রকৃতির টানেই যাই, যেখানে সমুদ্র, পাহাড় এবং সবুজ অরণ্যের মেলবন্ধন ঘটেছে। মালয়েশিয়ায় পেট্রোলের দাম মোটামুটি 60 টাকার কাছাকাছি। সেই জন্য মালয়েশিয়ার বেশিরভাগ জায়গাতে ঘুরতে গেলে গাড়িতে আপনার খরচ আমাদের পশ্চিমবঙ্গের তুলনায় কমই হবে। কিন্তু যখনই আপনি কুয়ালালামপুরে ঘুরতে যাবেন এবং কুয়ালালামপুরের দর্শনীয় স্থান হিসাবে এই পেট্রোনাস টাওয়ারে উঠতে যাবেন, সেখানে গিয়েই আপনার মাথায় হাত হবে। কারণ ওই যে বললাম 4000 টাকা, যা আমার মতে পুরোটাই একটা বাজে খরচ। কারণ মালয়েশিয়ার অন্যান্য যা প্রাকৃতিক সৌন্দর্য আছে তা দেখলেই আপনার মন ভরে যাবে। পেট্রোনাস টাওয়ারে উঠে সিটি ভিউ দেখার জন্য 4000 টাকা খরচ করে পুরো পেট্রোনাস টাওয়ারটা ঘুরতে আপনাকে দেওয়া হবে মাত্রই 25 মিনিট। 42 তলায় একটি স্কাই ব্রিজ আছে, সেখানে আপনাকে সময় দেওয়া হবে 10 মিনিট। আর 86 তলায় আছে একটি প্যানোরামিক ভিউ, সেখানে আপনাকে দেওয়া হবে সর্বসাকুল্যে মাত্রই 15 মিনিট। কড়া পাহারায় আপনাকে ঢোকানো হবে, আবার বের করা হবে।
অথচ 83 তলায় আপনাকে একবার নিয়ে আসা হবে, সেখানে আপনাকে অঢেল সময় দেওয়া হবে, কারণ সেখানে আছে বাজার। সেখানে আপনি ইচ্ছে মতো ঘুরে ফিরে কেনাকাটা করতে পারবেন। আর দাম বলাই বাহুল্য, আমাদের সাধারণ মধ্যবিত্তের নাগালের বাইরে। এই যে সিটি ভিউটা দেখতে পাচ্ছেন, এটা নিঃসন্দেহে অসাধারণ, কিন্তু এর থেকে অনেক ভালো ভিউ আপনি ল্যাংকোয়ায় গিয়ে পাবেন বা জেন্টিং হাইল্যান্ডে গিয়ে পাবেন। সুতরাং পেট্রোনাস টাওয়ারে উঠে এই পয়সা খরচ করার কোনো মানেই হয় না। আপনাদের কি মনে হয়? আপনাদের যদি মনে হয় এই তথ্যটি গুরুত্বপূর্ণ, তাহলে বন্ধু বান্ধবদের শেয়ার করে জানিয়ে দিন, যাতে অযথা বাজে খরচ না হয়। ধন্যবাদ।